আজকের এই ভিডিওতে আপনাকে জানাচ্ছি স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো আপনারা থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। আজকে কথা বলবো গার্মেন্টস ফ্যাক্টরিতে আয়রনম্যানের কাজ কি, বেতন কত টাকা এবং চাকরি নিতে কি প্রয়োজনীয় কাগজপত্র লাগে, এ টু জেড আলোচনা করবো এই ভিডিওতে। এই জন্য ভিডিওটি অবশ্যই ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। অনেক ভাই ভিডিওতে কমেন্ট করে থাকেন যে আমার কোনো সার্টিফিকেট নেই, আমি কি গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি করে মাসে বিশ থেকে পঁচিশ হাজার টাকা ইনকাম করতে পারবো? হ্যাঁ, অবশ্যই আপনি পারবেন। তো আপনার জন্য আজকের এই ভিডিওটি। তো আপনারা জানেন যে আমি গার্মেন্টস ফ্যাক্টরিতে দীর্ঘদিন যাবত চাকরি করে আসতেছি। দেখতে পাচ্ছেন আমার টিমকে নিয়ে মিটিং করতেছি। যদি আপনাদের কারো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আমি আপনাদের চাকরি পেতেও সাহায্য করব ইনশাআল্লাহ। তো চলুন কথা না বাড়িয়ে মূল পয়েন্টে যাওয়া যাক। তো মূল পয়েন্টে যাওয়ার আগে যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আয়রনম্যানের চাকরি নিতে কি প্রয়োজনীয় কাগজপত্র লাগে? আয়রনম্যানের চাকরি নিতে প্রয়োজনীয় যে কাগজপত্রগুলো লাগে সেটা হচ্ছে আপনার এনআইডি কার্ড বা জন্ম নিবন্ধনের ফটোকপি, আপনার নমিনির এনআইডি কার্ড বা জন্ম নিবন্ধনের ফটোকপি, আপনার চেয়ারম্যানের সার্টিফিকেট, আপনার এবং আপনার নমিনির স্টাম্প সাইজ এবং পাসপোর্ট সাইজের ছবি নিয়ে যে ফ্যাক্টরিতে নিয়োগ আছে ওই ফ্যাক্টরির গেটে আসলে চাকরি হবে ইনশাআল্লাহ। তো আয়রনম্যানের চাকরি নিতে গেলে অবশ্যই আপনার অভিজ্ঞতা থাকতে হবে। অনেক সময় আয়রন সেকশনে আয়রন হেল্পার নিয়োগ দিয়ে থাকে, তো হেল্পার হিসেবে জয়েন করবেন। জয়েন করে আপনারা এক মাস বা দুই মাসের মধ্যেই আপনি একজন আয়রনম্যান হয়ে উঠতে পারবেন। তো আয়রনম্যানের বেতন কত টাকা এখন আপনাদের প্রশ্ন থাকতে পারে। এই পঁচিশ সালে আয়রনম্যানের বেতন গ্রেড অনুযায়ী হয়ে থাকে। গ্রেড এতে একজন আয়রনম্যানের বেতন হচ্ছে পনেরো হাজার পঁয়ত্রিশ টাকা। গ্রেড বিতে একজন আয়রনম্যানের বেতন হচ্ছে চোদ্দো হাজার দুইশো পঁচাত্তর টাকা। গ্রেড সিতে আয়রনম্যানের বেতন হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা। তো আপনার ইন্টারভিউ যদি ভালো হয় তাহলে আপনার বেতনটা এ গ্রেডে হয়ে থাকবে। যদি আপনার ইন্টারভিউটা একটু মোটামুটি হয়ে থাকে তাহলে আপনার বেতনটা বি গ্রেডে হয়ে থাকবে। যদি আপনার ইন্টারভিউটা একটু খারাপ হয়ে যায় তাহলে আপনার বেতনটা হবে তেরো হাজার পাঁচশো টাকা, মানে সি গ্রেডে হয়ে থাকবে। তো আপনার যদি ভালো অভিজ্ঞতা থাকে এবং আপনি আগে অনেক ফ্যাক্টরিতে কাজ করছেন তাহলে বেতনটা আপনার এ গ্রেডে হয়ে থাকবে। তো আসলে যদি ইন্টারভিউ আপনার ভালো হয় এবং আপনি প্রোডাকশন ভালো দিতে পারেন তাহলে স্যালারিটা আপনার ভালো গ্রেডে হবে, মানে এ গ্রেডে হবে। তো আশা করি আমি আপনাদের বুঝাইতে পেরেছি বেতনের ব্যাপারটা। তো এরকম গার্মেন্টস রিলেটেড ভিডিও পেতে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো আমার এই চ্যানেলে আমি রেগুলার গার্মেন্টস রিলেটেড ভিডিও দিয়ে থাকি। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এরকম গার্মেন্টস রিলেটেড ভিডিও পেতে। তো প্রত্যেক ভিডিওতে আমি যে মেসেজটা আপনাদের দিয়ে থাকি যে গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি নিতে একটি টাকাও লাগে না, তাই আপনারা কাউকে টাকা দিয়ে প্রতারিত হবেন না। প্রত্যেক ভিডিওতে আমি এই মেসেজটা আপনাদের দিয়ে দিতেছি, কারণ অনেকেই প্রতারিতর শিকার হচ্ছেন, চাকরির লোভে টাকা দিচ্ছেন এবং প্রতারিত শিকার হচ্ছেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।